শিবলা ইউনিয়নের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, মেছেড়া এবং তার পার্শ্ববর্তী এলাকার সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন আমার পিতৃতুল্য মুরব্বিয়ানরা, সমবয়স্ক ভাই বন্ধুরা, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই মেছেড়ার চেয়ারম্যান বাজারে পথসভায় প্রথমে আমি শ্রদ্ধা নিবেদন করছি শিবলা ইউনিয়নের সাবেক দুই বারের সফল চেয়ারম্যান আব্দুল মন্নাফ চেয়ারম্যান সাহেবকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিগত উপজেলা পরিষদের নির্বাচন, যে নির্বাচনে আমি চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম, সেই নির্বাচনে যিনি আমার প্রস্তাবকারী ছিলেন এই মেছেড়ার বাগমারা গ্রামের সরুজ আলী ডাক্তার সাহেবকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তারাপাশা গ্রামের হেলাল উদ্দিন সাহেবকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তারাপাশা গ্রামের আমার বাবা যখন মেম্বার ছিল তখন তারাপাশা ওয়ার্ডের মেম্বার ছিলেন আব্দুল হামিদ মেম্বার সাহেবকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই মেছেড়া গ্রামের মোফাজ্জল মেম্বার সাহেবকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমার বাবার সাথে রাজনীতি করতো আজকে যারা এই শিবলা ইউনিয়ন তথা মেছেড়ার যে সমস্ত নেতৃবৃন্দ আজকে আমাদের মাঝে নেই, আমি তাদের প্রত্যেকেরই আত্মার মাগফিরাত কামনা করছি। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি আমার বাবা মরহুম আইয়ুব আলী চেয়ারম্যান সাহেবকে, যাকে আপনারা এমন একটি উচ্চতায় নিয়ে গিয়েছিলেন, তিনি সারা জীবন হোসেনপুরবাসী তথা উত্তরাঞ্চলের মানুষের মনের মণিকোঠায় থাকবেন। প্রিয় এলাকাবাসী ও সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যের শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা স্বীকার করি শিবলা ইউনিয়ন তথা উত্তরাঞ্চলের মানুষের কাছে, হোসেনপুরবাসীর কাছে। দুই হাজার উনিশ সালে বিপুল ভোটে আপনারা আমাকে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। চেয়ারম্যান নির্বাচিত হয়ে আমি বিগত পাঁচ বছর উপজেলার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে গিয়েছি। দায়িত্ব প্রায় শেষ পর্যায়ে এসে আবার উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল হওয়ার কারণে আবারও আপনাদের সামনে উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী হয়ে আনারস প্রতীক নিয়ে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। বিগত পাঁচ বছর দায়িত্ব পালন করতে গিয়ে আমি যেহেতু মানুষ, কোন মানুষও ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। দায়িত্ব পালনকালে যদি আপনাদের কারো সাথে কোন ধরনের অন্যায় বা ভুল হয়ে থাকে, আমার সেই সমস্ত ভুলগুলোকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভোট একটি পবিত্র আমানত, যে পবিত্র আমানতটি হোসেনপুরের মানুষ, উত্তরাঞ্চলের মানুষ, এই শীতলার মানুষ দুই হাজার উনিশ সালে আমার কাছে আমানত রেখেছিলেন। আমি চেয়ারম্যান নির্বাচিত হয়ে বিগত পাঁচ বছর আপ্রাণ চেষ্টা করেছি আপনাদের যে আমানতটি আমার কাছে বিশ্বাস করে দিয়েছেন সেই আমানতের যেন কোনো খেয়ানত না হয়। বিগত পাঁচ বছর আমি দায়িত্ব পালনকালে আমি চেষ্টা করেছি আমার দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়, আমার দ্বারা যেন কারো অমঙ্গল না হয়। উপকার হয়তো আমি সকলের করতে পারিনি, কিন্তু চেষ্টা করেছি যেন আমার দ্বারা কারো কোনো ক্ষতি না হয়। বিগত নির্বাচনে আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছিলাম। স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচিত হয়ে বিগত পাঁচ বছর আমি সকলকে নিয়ে, বিশেষ করে আওয়ামী লীগ, বিএনপি সহ জাতীয় পার্টি সহ অন্যান্য রাজনৈতিক দলের সমর্থক বা নেতৃবৃন্দ যারা আছেন প্রত্যেককে নিয়ে আমি উপজেলা পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। আমার কাছে বিশেষ কোন দলের, বিশেষ কোন ব্যক্তির প্রতি আমার কোনো মোহ বা আমার কোনো আকর্ষণ ছিল না। আমার রাজনৈতিক পরিচয় ছিল আমি আইয়ুব আলী চেয়ারম্যান সাহেবের যেহেতু সন্তান, আমার বাবা যেহেতু উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন দীর্ঘ উনিশ বছর, তাই আমার রাজনৈতিক পরিচয় ছিল আমি আওয়ামী পরিবারের সন্তান। কিন্তু আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম স্বতন্ত্র প্রার্থী হিসাবে। তাই যখনই আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছি তখনই আমার কাছে দলটার মুখ্য ছিল না, আমি সকল দলের মানুষের কাছে চেয়ারম্যানের দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। আমি চেষ্টা করেছি আমার উপর যে অর্পিত দায়িত্ব ছিল সেই দায়িত্বটিকে যথাযথভাবে বাস্তবায়ন করা। আমার মেয়াদের মধ্যে প্রায় দুই বছরের অধিক সময় করোনায় আক্রান্ত ছিলাম। যে করোনার সময় সারা পৃথিবী, বাংলাদেশ অথবা আমাদের হোসেনপুরের প্রত্যেকটি স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, হাট বাজার, সকল ধরনের সামাজিক অনুষ্ঠান, আচার সবকিছু কার্যত বন্ধ ছিল। লকডাউন নামের একটি শব্দের সাথে আমরা নতুন ভাবে পরিচিত হয়েছিলাম। সামাজিক দূরত্ব বজায় রেখে চলতে হবে এরকম একটি নতুন অভ্যাসের সাথে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছিলাম।
সেই সময়ও আমি জীবনের ঝুঁকি নিয়ে হোসেনপুর উপজেলার প্রত্যেকটি হাট বাজারে ছুটে বেরিয়েছি মানুষকে সচেতন করার জন্য, মানুষকে সামাজিক দূরত্ব বজায় রেখে সচেতন ভাবে চলাফেরা করার জন্য আমি হোসেনপুর উপজেলার প্রত্যেকটি হাট বাজারে উপজেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনকে নিয়ে মানুষকে সচেতন করার জন্য ছুটে বেরিয়েছি। কর্মহীন যারা ছিল তাদের ঘরে ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছি, যারা আমাদের কাছে অসহায়ত্বের কথা প্রকাশ করেছে। এরকম একটি সময় ছিল যখন ঘরে উপযুক্ত মেয়ে বিয়ে, বিবাহযোগ্য মেয়ে হওয়ার পরেও বাবা তার বিয়ে কাউকে জানিয়ে দিতে পারেনি। ছেলে পছন্দ করে ঘরের দরজা বন্ধ করে কাজী ডেকে তার বিয়ে দিতে হয়েছিল। কাউকে জানানোর মতো কোনো সুযোগ ছিল না, অনুষ্ঠান করা তো খুব দূরের কথা। যদি কেউ সাহস করে দু চারজনকে আপ্যায়ন করার জন্য যদি হাড়ি পাতিল বসাতো, পুলিশ প্রশাসন এসে সেই হাড়ি পাতিল পর্যন্ত উঠিয়ে নিয়ে গিয়েছিল। দুই বছর পর্যন্ত মসজিদে জামাতের সাথে আমরা নামাজ আদায় পর্যন্ত করতে পারি না, তিন ফুট দূরত্ব বজায় রেখে আমাদের নামাজ আদায় করতে হয়েছিল। মুসলমানদের যে ফরজ হজ, সৌদি সরকার সেই দুই বছর ফরজ হজ পর্যন্ত স্থগিত করেছিল। এরকম একটা বৈরী পরিবেশে বৈরী সময় আমার এই মেয়াদের মধ্যে আমরা কাটিয়েছি। তারপরে যতটুকু সম্ভব উপজেলার চেয়ারম্যান হিসেবে আপনাদের সেবা করার জন্য আমার উপর যে অর্পিত দায়িত্ব ছিল সেই দায়িত্ব আমি যতটুকু সম্ভব পেরেছি তা বাস্তবায়ন করার চেষ্টা করেছি। আমি উত্তরাঞ্চলের সিদ্ধা জিনারি গোবিন্দপুর এই তিন ইউনিয়নে আমি বিগত পাঁচ বছরে আমি ব্যাপক কাজ করেছি, যে কাজগুলো আপনাদের সকলের সামনে দৃশ্যমান রয়েছে। সমালোচনা যারা করেন তারা অনেকেই বলেন পাঁচ বছর তিনি চেয়ারম্যান ছিলেন, আমাদের এলাকার জন্য কি করেছেন। আমি শীতলা ইউনিয়নের মানুষ যারা আছেন, আমি জেনারেল ইউনিয়নের মানুষ যারা আছেন, গোবিন্দপুর ইউনিয়নের মানুষ যারা আছেন, আমি প্রত্যেকটা পথসভায় আমি পরিষ্কার করে বলেছি বিগত পাঁচ বছর আমি কি কি করেছি। আমি তার পুনরাবৃত্তি মেসরার বাজারে করতে চাই না। আমি শুধু আপনাদেরকে একটি জিনিস দেখাতে চাই যে হাজিপুর বাজার থেকে সোরাটি বাজার পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তায় আমি ছাব্বিশ লক্ষ টাকা দিয়ে সেই রাস্তাকে আমি সৌর বিদ্যুতের আওতায় এনেছি। যেন এই এলাকার মানুষ যেন অন্ততপক্ষে রাস্তায় যেন তারা খুব সুন্দরভাবে চলতে পারে, বিদ্যুৎ থাক অথবা প্রাকৃতিক দুর্যোগে খুব ঝড় বৃষ্টি থাক, মানুষ যেন রাস্তায় সুন্দরভাবে চলাফেরা করতে পারে। আমি খাদেমুল ইসলাম কওমি মাদ্রাসা, যেটা আপনাদের চোখের সামনে, যারা হোসেনপুর বাজারে যান প্রত্যেকটা মানুষ এই মাদ্রাসার পাশ দিয়ে যান, উপজেলা পরিষদের পক্ষ থেকে তার দ্বিতল ভবনের উন্নয়ন কাজ আমি করে দিয়েছি।
আমি একটু পিছনে যদি যাই, পিপলাকান্দি মাদ্রাসার আমি উন্নয়নের জন্য আমি কাজ করেছি। আমি পিপলাকান্দি বালিকা উচ্চ বিদ্যালয়ে প্রায় ষোলো লক্ষ টাকা ব্যয়ে আমি একটি বিল্ডিং নির্মাণ করে দিয়েছি। আমি হারেঞ্জার গ্রামের মানুষের যে জলাবদ্ধতা ছিল, প্রায় আঠারো লক্ষ টাকা ব্যয়ে সেই জলাবদ্ধতা আমি নিরসন করেছি। যে জমিগুলো একবারের জন্য ফসল ফলতো না, সেই জমিগুলো এখন তিন ফসলি জমিতে পরিণত হয়েছে। আমি হারেঞ্জা বাজার, যে বাজারে সারা উপজেলার মানুষ, পার্শ্ববর্তী উপজেলার মানুষ বুধবার দিন এসে গরুর বাজারে গরু কেনা বেচা করার জন্য আসে, সেই বাজারের মানুষের জন্য, ব্যবসায়ীদের জন্য, তাদের সুবিধার জন্য এখানে প্রায় আট লক্ষ টাকা ব্যয়ে একটি পাবলিক টয়লেট নির্মাণ করে দিয়েছি। আমি এই মেসারার বর্তমান যে মেম্বার রয়েছেন, সেই মেম্বারের মাধ্যমে আমি গ্রামীণ অবকাঠামোর আওতায় দু তিনটা রাস্তা আমি মাটি ভরাটের কাজ করে দিয়েছি। আমি আর উন্নয়নের সেদিকে যাব না। আমি আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করেছি, যে কাজটি নিয়ে আমি গর্ববোধ করি যে এই কাজটি এখনো পর্যন্ত বাংলাদেশের কোন উপজেলার কোন উপজেলার চেয়ারম্যান সেটি বাস্তবায়ন করতে পারেননি। আমি নির্বাচিত হওয়ার পর বিগত পাঁচ বছর পর্যন্তই সরকারের সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় যত ধরনের ভাতা রয়েছে সেই সমস্ত ভাতাকে আমি দল বলেন, চেয়ারম্যান, মেম্বার বলেন, কাউকে আমি ভাগ করে নিতে দেইনি। আমি সেটি উন্মুক্তভাবে মাইকিং করে সমস্ত উপজেলাবাসীকে জানিয়ে অত্যন্ত স্বচ্ছতার সহিত, জবাবদিহিতার সহিত প্রকৃতপক্ষে যে ব্যক্তিটি যোগ্য তাকেই সেই ভাতাগুলো পাইবার ব্যবস্থা করে দিয়েছি। আমি বিগত পাঁচ বছর এই মেছেড়া সহ সারা উপজেলার প্রত্যেকটা ইউনিয়নের যে সমস্ত মানুষ, গ্রামের বাড়ি হোক অথবা গ্রামের বাজার হোক, দোতলা তিনতলা ফাউন্ডেশন দিয়ে যারা বিল্ডিং করেছেন, পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে, এক কোটি টাকা খরচ করে তাদের বিল্ডিং এর অনুমোদনের জন্য কখনো উপজেলা পরিষদে আমি তাদেরকে ডেকে নেইনি। আমি চেয়েছি যেন মানুষের যেন কষ্ট না হয়, আমি চেয়েছি মানুষ যেন অনুমোদনের জন্য উপজেলায় গিয়ে যেন এর টেবিলে ওই টেবিলে যেন ঘোরাফেরা করতে না হয়। আমি চেয়েছি মানুষ যেন অনুমোদনের জন্য ঘুরতে ঘুরতে যেন তাদের যেন কোনো টাকা অবৈধভাবে যেন কোনো খরচ না হয়। আমি চেয়েছি অসহায় মানুষ যেন তাদের ভাতার জন্য যেন কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ অথবা কোনো জনপ্রতিনিধির কাছে যেন ঘুরতে না হয়। সরকার যেটা পাইবার অধিকার তাকে দিয়েছে, সেই অধিকারটা যেন তিনি পান, সেই ব্যবস্থা আমি উন্মুক্ত করে দিয়েছি।
তারপরও দায়িত্ব যেহেতু পালন করেছি, সকল কাজ আমি হয়তো বা সম্পন্ন করতে পারিনি বা সকলের সকল দাবি হয়তো আমি পূরণ করতে পারিনি, কারণ এটা সম্ভব নয়। একজন উপজেলার চেয়ারম্যান ছয়টি ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে যে উপজেলা, সেই উপজেলার তেষট্টিটি ওয়ার্ডে প্রায় এক লক্ষ ছয়ষট্টি হাজারেরও বেশি ভোটার, প্রায় সাড়ে তিন লক্ষের অধিক মানুষ, তাদের প্রত্যেককে খুশি করা একজন ব্যক্তির পক্ষে কখনোই সম্ভব নয় প্রিয় এলাকাবাসী। তারপরও চেষ্টা করেছি, যারাই আমার কাছে গিয়েছেন, যে কোনো কাজের জন্য গিয়েছেন, যেটা আমার ক্ষমতার মধ্যে ছিল সেটা বাস্তবায়ন করার চেষ্টা করেছি, বাস্তবায়ন করে দিয়েছি। যেটা আমার ক্ষমতার বাহিরে ছিল সেটা বাস্তবায়ন না করতে পারার জন্য হলেও ওনাকে আমি একটা সৎ পরামর্শ দিয়েছি, যেটা এভাবে করেন, এটা এভাবে করেন। আমি আমার বিগত পাঁচ বছরের দায়িত্ব পালন করে শীতলা ইউনিয়ন কেন হোসেনপুর উপজেলার কোনো মানুষকে আমি পুলিশ দিয়ে হয়রানি করাই নাই। আমি চেয়ারম্যান হিসাবে আমি কারোর কাছে কোনোদিন কোনো ব্যবসায়ী সহ কোনো ব্যক্তির কাছে কোনো ধরনের স্লিপ পাঠাই নাই। আমি বিগত পাঁচ বছর কাউকে আমি হয়রানি করি নাই। উপজেলার চেয়ারম্যান হিসেবে উপজেলার সামগ্রিক উন্নয়নের স্বার্থে যে কোনো প্রকল্প বা যে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো স্থানে ভিজিট করার অধিকার জনগণ উপজেলা চেয়ারম্যানকে দিয়েছে, কিন্তু কখনোই কোনো জায়গায় অযাচিতভাবে অন্যায়ভাবে কোনো আবদার করার জন্য কোনো কাজে কোনো জায়গায় আমি হস্তক্ষেপ করি নাই। আমি চেষ্টা করেছি স্বচ্ছতার সাথে, জবাবদিহিতার সাথে উপজেলা পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করতে। আমি চেষ্টা করেছি দলমত নির্বিশেষে সকলকে নিয়ে একটি পরিষ্কার উপজেলা পরিষদ বাস্তবায়ন করতে। আমি চেষ্টা করেছি আমার বাবার যে নীতি আদর্শের জন্য হোসেনপুরের মানুষ শ্রদ্ধা করেন, হোসেনপুরের মানুষ আমার বাবাকে তাদের অন্তরের মণিকোঠায় স্থান দিয়েছেন। আমি চেষ্টা করেছি আমার আমি অন্তত এমন কোন কাজের সাথে জড়িত হব না যে কাজের জন্য হোসেনপুরের মানুষ আমাকে না হোক অন্তত বলবে যে এমন একটি মহান ব্যক্তির ঘর থেকে কি সন্তান জন্ম নিল। আমি চেষ্টা করেছি আমার বাবার মান সম্মানের উপর যেন কখনোই আমার কোনো কর্মের কারণে যেন কোনোদিন আঘাত না আসে। প্রিয় এলাকাবাসী, আপনারা সকলেই জানেন আমার বাবা শীতলা ইউনিয়নের দুইবারের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল। আমার বাবা যখন শীতলা ইউনিয়নের চেয়ারম্যান ছিল, এই মঞ্চে যারা আমার বাবার বয়সী আছেন, মুরব্বীরা আছেন, হয়তোবা যুবক যারা আছেন তারা হয়তোবা জানেন না, তারা হয়তো আমার বাবার সেই চেয়ারম্যানই তারা দেখেন নাই, কিন্তু মুরব্বীরা যারা আছেন তারা দেখেছেন। তারা কেউ বলতে পারতেন না যে উপজেলা ইউনিয়নের চেয়ারম্যানের একটি সন্তান বা দুটি সন্তান ছিল, বা তাদেরকে কখনোই সিদ্ধার মানুষ চিনত না ভালো করে। কখনোই বাবা যখন চেয়ারম্যান ছিল সিদ্ধা ইউনিয়নের কোন কর্মকাণ্ড বলেন, সিদ্ধা ইউনিয়নের কোন মানুষের কাছে নিজেদেরকে পরিচয় দেই নাই যে আমরা সিদ্ধা ইউনিয়নের চেয়ারম্যানের ছেলে। পরবর্তী সময়ে যখন আমার বাবা উপজেলা আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন, তারপরে যখন উপজেলা আওয়ামী লীগ উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন, তখনও কখন কোনোদিন আমার বাবা আমাদেরকে সেই সুযোগ দেননি যেন আমরা যেন নিজেদেরকে উপজেলা সব আওয়ামী লীগের সভাপতির সন্তান অথবা উপজেলা পরিষদের চেয়ারম্যানের সন্তান সেই পরিচয় দিয়ে যেন নিজেদেরকে গর্বিত না করি। খুব কঠিন একটি শাসনের বেড়াজালে তিনি তার সন্তানদেরকে মানুষ করেছেন। তাই কখনোই বাবার ক্ষমতার প্রভাবে এই হোসেনপুর বাজারে কখনোই নিজেদেরকে পরিচিত করার লোভ আমাদের মধ্যে জাগেনি। পরবর্তী সময়ে যখন আপনাদের সকলের ভালোবাসায় যখন উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হই, বিগত পাঁচ বছর দায়িত্ব পালনের পাশাপাশি খুব সাদামাটা জীবন যাপন করেছি। হোসেনপুর বাজারে যারা গিয়েছেন বা হোসেনপুর বাজার সহ প্রত্যন্ত অঞ্চলে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে সকল মানুষের সাথে একই কাতারে বসে আড্ডা মারতে বা তাদের সাথে মিলেমিশে চলতে আমি অভ্যস্ত। হোসেনপুর বাজারের এখনো যে কোনো চায়ের দোকানে বসে রিক্সাওয়ালা থেকে ভ্যান গাড়িওয়ালা বা অটোওয়ালা থেকে সাধারণ মানুষ, শ্রমিক সহ সকল মানুষের সাথে আমি বসে চা খেতে আমি নিজেকে খুব গর্ববোধ করি। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখতে চাই, বিশেষ করে সিদলা ইউনিয়ন তথা এই মেসারার মানুষের কাছে, আসন্ন যে উপজেলা পরিষদের নির্বাচনটি, সেই নির্বাচনটি আসলে আমি আমার করবার কথা ছিল না, আমি বা আমি করতে চাইনি, করবার কথা ছিল না। এই জন্য বিগত নির্বাচনটি, যে নির্বাচনে আমি বিজয়ী হয়েছিলাম, সেই নির্বাচনটি আমি করেছিলাম এই সিদলা ইউনিয়নের আরেক কৃতি সন্তান আল্লাহ শাহজাহান পারভেজ ভাইয়ের সাথে। শাহজাহান পারভেজ ভাই আমার সাথে নির্বাচন করে তিনি পরাজিত হয়েছিলেন, আমি সেই নির্বাচনে বিজয়ী হয়েছিলাম, কিন্তু স্বতন্ত্র প্রার্থী।